মামুনির অবস্থা তো বনবাসে বা নির্বাসনে যাওয়ার মতোই। পায়ে টাইটানিয়াম প্লেট বসানোর পরে তিন মাস পর্যন্ত ওই পায়ে কোনো প্রেশার দেওয়া যাবে না। তিন মাস পর এক্স রে করে যদি দেখা যায় হাড় জোড়া লেগেছে, তারপর পরবর্তী ট্রিটমেন্ট প্ল্যান ডাক্তার দিবেন। প্রায় দেড় মাস ধরে মামুনি আমাদের বাসার নিচতলার ফ্ল্যাটে আছে। এইভাবে এক খাটের মধ্যে সারা দিনরাত থাকা অনেক কষ্টের। কিছুদিন আগে toppaর বার্থডে ছিল। আমরা মামুনির সাথে মামুনির ফ্ল্যাটে নিজেদের মতো করে বার্থডেটা উদযাপন করলাম। ছোট্ট একটা কেক কিনে এনেছিলাম, নিজেরা নিজেরাই সেলিব্রেট করলাম। মামুনিও বেবিদেরকে প্রতিবারের মতোই কিছু টাকা দিল। মামুনির টাকাই দোতলা থেকে আমরা নিয়ে নিচে নামলাম, যেন মামুনি বেবিদেরকে টাকাটা নিজে হাতে দিতে পারে। বাই the way, আমার বেবিদের পরনে এই জামা দুটোও কিন্তু মামুনি নিজে হাতে বানিয়েছিল। দোয়া করবেন মামুনি যেন আবার আগের মতো সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। সুস্থ হলেই মামুনি আবার আমাদের সাথে দোতলায় চলে আসবে। দোয়া করেন মামুনির পা যাতে ঠিক হয়ে যায়।